সবাইকে। তো P S C Clerkship-এর কিন্তু প্রিলিমসের রেজাল্ট বেরিয়ে গেছে, অ্যাপ্রক্সিমেটলি নাইনটি থাউজেন্ড মানে কাছাকাছি কিন্তু স্টুডেন্ট কিন্তু পাস করেছে। তার মানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের যদি ওয়ান is to ten রেশিওতে ডাকে তাহলে কিন্তু আমাদের এখানে কিন্তু ন হাজারের থেকে কিছু কম আমাদের এখানে কিন্তু পোস্ট দেখতে পাচ্ছি। তো একটা হিউজ পোস্ট কিন্তু তোমাদের সামনে রয়েছে এবং তোমরা যারা যারা সকলে পাস করেছো সবাইকে কংগ্রাচুলেশনস। শুধুমাত্র অভিনন্দন নিয়ে বসে থাকলে হবে না, শেষ আমাদের পঞ্চাশ দিন থাকুক, ষাট দিন সত্তর দিন থাকুক, আমি একটা শেষ একদম শেষ লগ্নের যেটা বলা বলা চলে একদম এই টাইমটা কিন্তু তোমাদের কাছে পিক টাইম। এই টাইমের শেষ পঞ্চাশ দিনের বলো বা সত্তর দিনের বলো, যাই বলো না কেন, একটা স্ট্র্যাটেজি শেয়ার করবো আজকে, যে কোন স্ট্র্যাটেজিতে তুমি মেন্সের প্রিপারেশন নিলে পরে বা তুমি তোমার প্রিপারেশনটা শুরু কীভাবে করবে, তোমার দিনটাকে কোন কোন টপিকে কোন সময়ে ভাঙবে, ঠিক আছে, কিভাবে তুমি তোমার টার্গেট সেট করবে। তুমি যদি সেক্রেটারিয়েট থাকে সেরকম, তোমার যদি ডাইরেক্টরেট টার্গেট থাকে সেরকম, রিজনাল থাকলে সেরকম। তুমি জানো যে তোমার মোটামুটি কাট আপ তুমি কত পেয়েছো, কাট আপে তো ফর্টি নাইন আমাদের দেখলাম যে লাস্ট কাট আপ রয়েছে, লাস্ট পার্সন যে পেয়েছে, কিন্তু দেখা যাবে তুমি হয়তো পঞ্চান্ন পেয়েছো, কেউ হয়তো বলবে দাদা আমি পঁয়ষট্টি পেয়েছি, কেউ বলবে হয়তো আমি সত্তর পেয়েছি। এবার আমাদের কিন্তু এই পার্ট ওয়ানের যে মার্কসটা সেটা কিন্তু পার্ট টুতে ক্যারি করে, ঠিক আছে, পার্ট টুতে ক্যারি করে। সুতরাং পার্ট ওয়ানে যে যত বেশি পাবে পার্ট টুতে গিয়ে সে কিন্তু অ্যাডভান্টেজ তত বেশি পাবে। সেটা আমরা দেখব যে অ্যাডভান্টেজ কে বেশি পাচ্ছে। আর মেন্স এক্সামিনেশন আমাদের কবে হতে পারে সেটাও আমরা দেখব। একটা স্টাডি প্ল্যান তোমাদের জন্য নিয়ে এসেছি, কিভাবে তোমরা পড়বে, কোন প্ল্যানিংয়ে পড়বে সেটা দেবো, এবং মক টেস্ট লাস্টে কোত্থেকে দেবে সেটাও আমি তোমাদের বলে দেবো। এই ভিডিওটার মধ্যে কিন্তু সমস্ত স্ট্র্যাটেজিটাই আমি কিন্তু শেয়ার করব তোমাদের সাথে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখে থাকো, ঠিক আছে। এবার প্রথম দেখো আমরা কোথায় দাঁড়িয়ে আছি, কোথায় দাঁড়িয়ে আছি আমরা আজকে। আমরা আজকে দাঁড়িয়ে আছি অক্টোবরের ষোলো তারিখে। তার মানে আজকে আমাদের অক্টোবর দু হাজার পঁচিশে কতদিন বাকি রয়েছে মাস শেষ হতে? পনেরো দিন বাকি রয়েছে। নভেম্বরে তিরিশ দিন বাকি রয়েছে, তাহলে তিরিশ আর পনেরো কত হয়? পঁয়তাল্লিশ দিন। আর ডিসেম্বরে পরীক্ষা হওয়ার একটা চান্স রয়েছে, ডিসেম্বরে এন্ডে যদি তোমাদের পরীক্ষাটা হয় তাহলে ওখানে তুমি আরো কুড়ি দিন ধরে নাও, মানে পঁয়তাল্লিশ কুড়ি এদিকে একত্রিশ হলে ছিয়াত্তর আছে, তার মানে এখানে যদি আরো চার পাঁচ দিন বাদ বাদ দিই তাহলে আমাদের কাছে নিট দাঁড়ালো ওই সত্তর দিন মতো। এবার তাহলে তুমি বলে দাদা তুমি তাহলে পঁচাত্তর পঞ্চাশ দিন কেন লিখলে? এবার সত্তর দিন তুমি এক টানা এইভাবে কিন্তু খাটতে পারবে না, কারণ এখানে মাঝে আমাদের কালী পুজো রয়েছে, ভাই দ্বিতীয়া রয়েছে, বিভিন্ন ইভেন্ট রয়েছে, দীপাবলি রয়েছে। তো এই টাইমে আমাদের একটু পড়ার ল্যাক হবে, ঠিক আছে। এবং কিছু কিছু দিন তোমার মনে হবে যে পড়তে ভালো লাগছে না, এরকমও হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো সেখানে আমি কি করলাম, সত্তর দিনের থেকে আরো কুড়িটা দিন আমি মাইনাস করে দিলাম। তার মানে তোমার নিট যে পড়ার দিন সেটা কত রইলো? পঞ্চাশটা দিন রইলো, যেখানে তোমাকে লেবার দিতে হবে খুব বেশি, কিন্তু বাকি যে কুড়ি দিন সেটা তুমি পড়বে না এমন কিন্তু নয়। যে পঞ্চাশ দিন সেটা একদম টাইট শিডিউল থাকবে, তোমার প্রচন্ড লেভেলের টাইট শিডিউল থাকবে। সারাদিনে হয়তো তোমার দশ থেকে বারো ঘন্টা ওখানে লেবার দিতে হতে পারে, বাকি কুড়ি দিন দেখা যাবে তুমি চার ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা এরকম তুমি কাটালে। তো সেই দিনটাকে আমি কনসিডারেশনে রাখছি না, সেটা আমি জীবনে চলতে গেলে এই দশ কুড়ি দিন তোমাকে মাইনাস করতেই হবে, তো সেটা আমি কিন্তু বাদ দিয়ে দিলাম। এবার যেটা আমরা দেখব সেটা হচ্ছে আমাদের দু হাজার উনিশ এবং দু হাজার তেইশের নিরিখে কিছু আমি স্ট্যাটিস্টিক্স দেখব। দেখো প্রথমে দেখো দু হাজার উনিশে ফাইনাল কাট আপ কত ছিল, ওয়ান থার্টি সেভেন, ঠিক আছে। প্রিলিমিনারি পাস করেছিল কতজন, ছেষট্টি হাজার। মেন্স কোয়ালিফাই করেছিল মানে প্রিলি দেওয়ার পর মেন্স কোয়ালিফাই করেছিল ন হাজার এবং ফাইনালি সিলেক্টেড হয়েছিল কজন, সাত হাজার, সাত হাজার প্লাস তোদের ওখানে কিন্তু তোমাদের সিট ছিল। এই বছরে দেখো গল্পটা একটু অন্যরকম, কতজন পাস করেছে, উননব্বই হাজার আটশো একুশ জন অলরেডি তোমরা কালকেই পাস করে গেছো। এবার তোমরা এই উননব্বই হাজার পরীক্ষা দেবে, মেন্স পরীক্ষা দেবে, এখান থেকে অ্যাপ্রক্সিমেটলি পনেরো হাজার ছেলে কোথায় যাবে, মেন্স কোয়ালিফাই করবে, মানে এখান থেকে কিন্তু ছাঁটাই হচ্ছে। তার মানে তুমি দেখো এইখান থেকে তোমার কিন্তু ছাঁটনিটা কিভাবে হয়ে যাচ্ছে। তো সুতরাং এই জায়গাটায় তুমি আছো এবং এই জায়গাটায় তোমাকে আসতে গেলে এর যে লেবারটা, যে তোমাকে প্রিপারেশনটা নিতে হবে এইবার, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর ফাইনালি সিলেক্টেড পোস্ট আমরা দেখতে পাচ্ছি আট হাজার প্লাস, আট হাজার আটশো প্লাস বা ন হাজার থেকে কিছু কম পোস্ট আমরা দেখতে পাচ্ছি। কেন এখানে যে পরিমাণ স্টুডেন্টকে ডেকেছে তার যদি আমরা দশ দিয়ে ভাগ করি, দশ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমাদের এটা বেরিয়ে যাবে মোটামুটি আট হাজার আটশো বা আট হাজার নশো কিন্তু আমাদের পোস্ট কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এবার গল্প হচ্ছে, এবার তোমরা যারা তিনটে ক্যাটাগরি কিন্তু এখানে স্টুডেন্ট রয়েছে, একটা ক্যাটাগরি স্টুডেন্ট যারা প্রিলিমিনারি লাস্ট কোয়ালিফাই করেছো, এই যে ফর্টি নাইন প্লাস পেয়েছো, ফর্টি নাইনের পেয়েছো এবং তার থেকে বেশি পেয়েছো এরকমও আছো, মানে ফর্টি নাইন থেকে দেখা যাবে ফিফটি ফাইভ পর্যন্ত রয়েছে, এরকমও রয়েছে স্টুডেন্ট। আবার দেখা যাবে যে সিক্সটি প্লাসের ঘরেও কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছে, আবার সেভেন্টি প্লাসের ঘরেও কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছে। তো এই যে ছেলেটি যে পঞ্চান্ন পেয়েছে সে, আর এই যে ছেলেটি যে সত্তর পেয়ে পার্ট টুতে যাচ্ছে, দুটোর মধ্যে কত নম্বরে গ্যাপ রয়েছে, পনেরো নম্বরে গ্যাপ রয়েছে, ঠিক আছে। তো এই গ্যাপটা তোমাদের কিন্তু পার্ট ওয়ানেই হয়ে গেছে, তো সেটা কিন্তু কিছু করার নেই, কারণ এখানে আমাদের রেজাল্ট বেরিয়ে গেছে। এবার পার্ট টুতে কিন্তু আমাদের দেখতে হবে যে আমরা কতটা নাম্বার নিয়ে আসতে পারি। এবার তোমাকে চেষ্টা করতে হবে ম্যাক্সিমাইজ নাম ম্যাক্সিমাইজ মানে যতটা পরিমাণে তোমার নাম্বার টানা যায়, একশোর মধ্যে তুমি যত বেশি নাম্বার নিয়ে আসতে পারবে ততই তুমি অ্যাডভান্টেজ থাকবে। এবার যারা সত্তর প্লাস পেয়েছো, তোমরা যদি ষাট পঁয়ষট্টি নিয়ে ঢুকিয়ে দিয়েছো, তোমাদের একদম সেক্রেটারিয়েটের পোস্ট কিন্তু একবার পাকা। যারা আমি দেখতে পাচ্ছি এই বছরে যাদের ধরো একশো পঁয়ত্রিশ প্লাস থাকবে, তারা কিন্তু সেক্রেটারিয়েটের জন্য একটা ভালো দাবিদার হতে চলেছো।
যারা একশো পঁচিশ প্লাস থাকবে ডাইরেক্টরেটের জন্য তোমরা পেতে পারো, বা যারা দেখবো আমরা একশো কুড়ি প্লাস তোমাদের রয়েছে তারা কিন্তু রিজনাল পোস্ট একটা পাবেই পাবে। সুতরাং যারা দেখো সত্তর পেয়ে আছে তারা যদি পরীক্ষা খারাপ হওয়ার ফলেও যদি পঞ্চাশটি নাম্বার পায় সে কিন্তু একটা পোস্ট পেয়ে যাচ্ছে। কিন্তু তুমি যারা এখন দেখা যাবে যে তুমি নিজে পঞ্চাশ পেয়ে আছো প্রিলিমিনারিতে, এবার তুমি পার্ট বিতে গিয়েও পার্ট টুতে গিয়েও তুমি পঞ্চাশ পেলে, তাহলে তোমার একশো নাম্বার গিয়ে দাঁড়ালো, তোমার অ্যাডভান্টেজ কিন্তু তুমি পেলে না, মানে পার্ট ওয়ানের অ্যাডভান্টেজ কিন্তু তুমি পেলে না। কে পেলো? যে ছেলেটি সত্তর অ্যাবাভ পেয়েছে সে, যে ছেলেটি ষাট প্লাস পেয়েছে সে। এবার কে কত পেয়েছো ভিডিওর এই ওপান্তে তোমরা তো সবাই আছো, তোমরা কত মার্কস পেয়েছো নিশ্চয়ই তোমরা একটা ক্যালকুলেট করে দেখে নিয়েছো যে আমার এত মার্কস আমাদের অ্যাপ্রক্সিমেটলি হতে পারে। মোটামুটি ধরো একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু সবাই জানো যে আমি ষাট পঁয়ষট্টি পাবো, কি কেউ বলবে আমি সত্তর প্লাস পেতে পারি, মানে একটা কাছাকাছি একটা তোমরা অ্যাজাম্পশন লাগাতে পারো। এবার তোমাদের যখন ইন্ডিভিজুয়াল মার্কসটা চলে আসবে তোমরা একদম শিওর হয়ে যাবে যে তোমাদের মার্কসটা কত একদম আছে আর কত তোমাকে তুলতে হবে। ইন্ডিভিজুয়াল মার্কস পাওয়ার পর তোমাকে কিন্তু আরো বেশি কিন্তু জিনিসটা শিওর হয়ে যাবে যে তুমি দেখা যাবে বাষট্টি পেয়েছো। এবার তোমার একটা পোস্ট দরকার, ক্লার্কশিপে তোমার সেক্রেটারিয়েট দরকার নেই, তোমার একটা চাকরি দরকার। কেননা রিজনালে সব থেকে বেশি আমাদের পোস্ট থাকে, তো রিজনালে আমাদের পেতে গেলে কত পেতে হবে, আর ষাটটা নাম্বার পেলেই আমাদের কিন্তু হয়ে যাবে। একশো কুড়ি কাছাকাছি আমরা কাট অফ দেখতে পাচ্ছি। সাপোজ এই কাট অফটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমি একশো কুড়ি বললাম মানে একশো কুড়ি পাবো এরকম কাট অফ হবে এরকম কোনো ব্যাপার নেই। এইবার কাট অফটা কমা বাড়া হতেই পারে, ঠিক আছে। তো যেক্ষেত্রে আমাদের প্রিলিমিনারি কাট অফ অনেক নেমেছে, তো সেক্ষেত্রে তোমার এখানে দেখো নাম্বার অফ ক্যান্ডিডেট কত আছে, সবাই পাসের মতো নব্বই হাজার ছেলে পাস করে গেছে, এখান থেকে পঁচাত্তর হাজার ছেলেকে কিন্তু বাদও দিয়ে দেবে, এটাও কিন্তু শিওর। নেবে কতজনকে? পনেরো হাজারকে। কিন্তু পনেরো হাজার ছেলে যারা সিক্সটি প্লাস পেয়েছে এরকম কত ছেলে আছে তুমি লুকিয়ে কিন্তু জানো না। সুতরাং তোমার একটাই মূল মন্ত্র হবে এই পার্ট টু তে কিন্তু তোমার ভালো করে পারফরমেন্স করতে হবে, ভালো করে তোমাকে এই প্রিপারেশনটা নিতে হবে। বোঝাতে পারলাম? পুরো চিত্রটা কিন্তু বুঝিয়ে দিলাম তোমাদেরকে যে তোমার একটা পোস্ট দরকার, সেই পোস্টটা পেতে গেলে তোমার কাঙ্ক্ষিত পোস্ট হতে পারে, বা দাদা আমার একটা সরকারি চাকরি চাই, ব্যাস আমার যেখানে দেবে পশ্চিমবঙ্গে, যেমন আজকে আমাদের একটা স্টুডেন্ট ফোন করে, দাদা মোটামুটি সত্তর নিয়ে যাচ্ছি, তো আমাকে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে দেবে, যেখানেই দিক আমি চলে যাব, কোনো ব্যাপার নেই। এরকম অনেকে আছে, অনেকে আছে না সেক্রেটারিয়েটে আমার পোস্ট পেতেই হবে, অনেকে সেভেন্টি অ্যাবাভ এইটটি প্লাসও নাম্বার তারা পেয়েছে, তারা তো অবশ্যই যারা যদি মেন্সে ভালো রেজাল্ট করে তারা তো সেক্রেটারিয়েট পোস্টও পাবে, ঠিক আছে। এইবার হচ্ছে তোমার ডেলি রুটিন, এই হচ্ছে তোমার সাকসেসের মূল মন্ত্রা যাকে বলে, ঠিক আছে। এটা কিন্তু তুমি যদি নেক্সট সেভেন্টি ফাইভ ডেজ যেটা আমাদের তোমার হাতে রয়েছে, জীবনের এই পঁচাত্তরটা দিন যদি তুমি দশ থেকে বারো ঘন্টা দিতে পারো, তাহলে কিন্তু তুমি সারা জীবনের জন্য জীবন কিন্তু তোমার সুরক্ষিত হয়ে যাবে, অ্যাটলিস্ট ফিনান্সিয়াল দিক থেকে সুরক্ষিত তুমি থাকবে, ঠিক আছে? জীবনের সর্ব সরকারি চাকরি শেষ কথা নয়, কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে তুমি কিন্তু যে তুমি ক্রাইসিসের মধ্যে যাচ্ছ বা তোমার বাড়িতে যে সমস্যা, সবারই তো সমস্যা আছে, তো সেটা থেকে তুমি কিন্তু ফিনান্সিয়াল সাপোর্টটা কিন্তু তুমি সারা জীবন পেতে থাকবে। তো তোমাকে যেটা করতে হবে, একদম সকাল সকাল উঠে পড়তে হবে, মোটামুটি পাঁচটা ছটার মধ্যে, ছটার মধ্যে উঠে পড়লে ফ্রেশ হয়ে গেলে একটু একদম পুরো ফ্রেশ ট্রেশ হয়ে গিয়ে এক কাপ চা নিয়ে বসে গেলে, বসলে সকাল সাতটা থেকে দশটা টানা তিন ঘন্টা, একটুও ব্রেক নেওয়া যাবে না, টানা তিন ঘন্টা তিনটে টপিক লিখতে হবে। কি লিখতে হবে? একটা রিপোর্ট, একটা প্রেসি, একটা ট্রান্সলেশন, ঠিক আছে? সকালে তিনখানা টপিক তোমার কমপ্লিট। ডে ওয়ান এরকম করে ডে ওয়ান ডে টু করে তুমি কিন্তু খাতায় লিখে দাও। ডে ওয়ান আজকে কত, অক্টোবরের ষোলো তারিখ, ডে ওয়ান তিনটে টপিক আমার কমপ্লিট, ঠিক আছে? বা কাল থেকে তোমরা শুরু করলে সতেরো তারিখ থেকে শুরু করলে ডে ওয়ান তিনটে টপিক মর্নিং এ কমপ্লিট। এরপর মোটামুটি একটুখানি ব্রেকফাস্ট, একটু এদিক ওদিক ঘুরে এসে দুপুরবেলায় মোটামুটি বারোটা থেকে বসে যাও, বারোটা থেকে তিনটে, যদি মনে হয় লাঞ্চ করে নেবে বারোটার আগে করে নিতে পারো। তো বারোটা থেকে তিনটে এখানে তিন ঘন্টা দিতে হবে। এই বারোটা থেকে তিনটেতে তোমার এগারোটা থেকে দুটো হতে পারে, একটা থেকে চারটে হতে পারে, সেটা তোমার, এবার তো আমি জানি না তোমার কিরকম ডে টু ডে লাইফস্টাইল, অনেকজনের অনেক রকমের লাইফস্টাইল হতে পারে। আমি জাস্ট আফটারনুন সেশনে তিন ঘন্টা বার করতে বলছি, মর্নিং সেশনে তিন ঘন্টা বার করতে বলছি, এবং ইভিনিং সেশনে তোমাকে দু থেকে তিন ঘন্টা বার করতে বলেছি। মানে এই আট থেকে ন ঘন্টা তোমাকে দিতেই হবে, ঠিক আছে? আর এখানে আফটারনুন সেশনে তুমি বাংলাটা ধরো, বাংলা একটা লিখলে, সারসংক্ষেপ একটা লিখলে এবং বঙ্গানুবাদ একটা করলে, এখানেও তিনটে টপিক তোমার কমপ্লিট হলো। এরপর যেটা থাকবে একদম ইভিনিং শিফটে, দিনের শেষ শিফটে, সেটা হচ্ছে একটা ফুল মক নিয়ে বসো, ঠিক আছে? একটা ডেলি ডেলি একটা করে ফুল মক, মানে আপ টু আজ থেকে নিয়ে ডেলি পঞ্চাশ দিন পঞ্চাশটা ফুল মক তোমাকে দিতে হবে, ঠিক আছে? পঞ্চাশটা ফুল মক এবং তিনটে করে ছটা, ছটা ইন্টু সত্তর দিন, মানে ছ সাতে বিয়াল্লিশ, চারশো কুড়ি থেকে পাঁচশো টপিক তোমাকে কি করতে হবে, এখানে টপিক ওয়াইজ প্র্যাকটিস করতে হবে। আর এখানে ছটা ইন্টু পঞ্চাশ সেট মানে হচ্ছে তিনশো টপিক এখানে প্র্যাকটিস করতে হবে। তাহলে টোটাল আটশো টপিক, সাড়ে সাতশো থেকে আটশো টপিক তোমাকে মূল পরীক্ষায় যাওয়ার আগে প্র্যাকটিস করে যেতে হবে। এটা কিন্তু তুমি জেনে রাখো, জীবনের এই পঁচাত্তরটা দিনই এই বারোটা করে টপিক তোমাকে করতে হবে, করতে বলছি, এমন বলিনি যে সারা জীবন তোমাকে এটা করতে হবে। এই সেভেন্টি ফাইভ ডেজ তোমার জীবনের শেষ সেভেন্টি ফাইভ ডেজ, যেখানে তোমাকে কিন্তু প্রুভ করতে হবে যে পরবর্তী পার্ট টুতে, এবার মনে রাখবে যে নব্বই হাজার ছেলে পাশ করেছে, সবাই কিন্তু নিজের বেস্ট দেবে। এখান থেকে তুমি মনে করো না যে এখানে সবাই পাস করার পর এমনি হাতে হাত দিয়ে বসে থাকবে, সবাই কিন্তু অন্তরালে কিন্তু প্র্যাকটিস করবে। সুতরাং তোমাকে কিন্তু এটা একটা আই ওপেনিং ভিডিও, এবং এরকম ভাবে তোমাদেরকে সামনে রেখে এরকম তোমাদেরকে স্টাডি প্ল্যান দিয়ে বাচ্চাদের মতো একদম যাকে বলে, এই স্টাডি প্ল্যান দেওয়ার কোনো মানে হয় না, কারণ এটা সবাই জানে যে এটা আমাকে প্র্যাকটিস করতে হবে, কিন্তু তারপরেও তোমাকে একটা আমি গাইডলাইন দিচ্ছি যে তুমি এরকম ভাবে করো, এরকম ভাবে তুমি মোটিভেশন পাবে, ঠিক আছে? এইভাবে ডেলি তুমি প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমার যে প্র্যাকটিস, যত তুমি প্র্যাকটিস করতে থাকবে, কলম তুমি যত চালাবে তত তুমি কিন্তু সাবলীল ভাষায় কিন্তু লিখতে পারবে, তোমার ভাষা শৈলী ঠিক হবে, তোমার যে সমস্ত কিছু কারেকশন যাকে বলে, যেটা বঙ্গানুবাদ যে তোমার রয়েছে, বঙ্গানুবাদ করবে, ট্রান্সলেশন করবে, প্রেসি করবে, সমস্ত কিছু তোমার কিন্তু, হ্যাঁ এবার তোমাকে কিন্তু এগুলো কিভাবে করতে হয় না করতে হয় সেগুলো কিন্তু জানতে হবে। সেগুলো জানার জন্য তোমাকে কোর্সে ভর্তি হতে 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 পারে, বা কোনো দাদার কাছে যেতে হতে পারে, বা কোনো টিচারের কাছে গাইডলাইন নিতে পারে, বা কোনো বুকও হতে পারে। তো সেগুলো তোমাকে জানতে হবে যে প্রতিবেদন কিভাবে রচনা করে, রিপোর্ট কিভাবে রচনা করে, রিপোর্টের ফরম্যাট সব জানতে হবে, প্রেসি কিভাবে করতে হয় সেটা জানতে হবে, ট্রান্সলেশন কিভাবে করতে হয়, গ্রামার পোর্শন কিভাবে করতে হয়, সেগুলো বঙ্গানুবাদ কিভাবে করতে হয়, এগুলো তো তোমাকে জানতেই হবে। না জানলে তুমি এগুলোকে করবে কি করে? তো সেটার জন্য তোমাকে নয় কোনো কোর্সে ভর্তি হতে হবে, নয় কোনো পাড়া দাদার কাছে যেতে হবে বড়, বা কোনো টিচারের কাছে যেতে হবে, বা কোনো একটা ভালো বই নিতে হবে, ঠিক আছে? এবার যদি আমি বইয়ের কথায় আসি যে দাদা কোন বইটা থেকে প্র্যাকটিস করা যেতে পারে, তোমরা পিকে দে সরকারের যে বইটা রয়েছে গ্রামার, ইংলিশ গ্রামারের যে বইটা রয়েছে, ওই বইটা থেকে করতে পারো, প্র্যাকটিস করতে পারো। আর বাংলা আর হচ্ছে তোমার রিপোর্টের যে প্রতিবেদন, এই যে প্রতিবেদন, বাংলা প্রতিবেদন আর বাংলা রিপোর্ট, এর টপিকটা কিন্তু নির্বাচন করতে হবে ঠিকঠাক। আমি নেক্সট তোমাদের ক্লাসে একশো প্লাস প্রতিবেদন টপিক, একশো প্লাস রিপোর্ট টপিক বলে দেবো, যেগুলো তোমরা যদি প্র্যাকটিস করো হোপফুলি তোমাদের কিন্তু পরীক্ষা ডিরেক্ট কমন না আসলেও তোমরা যদি প্র্যাকটিস করে যাও কিছু অন্তত লিখে আসতে পারবে, ঠিক আছে? এবার হচ্ছে দেখো আমাদের মেন স্ট্র্যাটেজি কি থাকবে। এবার তো হচ্ছে মেন গল্প যে আমরা এই যে ছখানা টপিক পাচ্ছি, আমাদের ছখানা টপিক লিখতে দেবে কত, ষাট মিনিটে লিখতে দেবে। তাহলে এক একটা টপিকের জন্য আমরা দশ মিনিটের থেকেও কম সময়ে লিখবো, মানে আট মিনিটের মধ্যে লিখতে হবে। তার মানে তোমাকে বাড়িতে কতখানি প্র্যাকটিস করতে হবে, তারপরে তুমি এই আট মিনিটে একটা লেখা লিখতে পারবে। এবং তোমাকে কি করতে হবে, এই যে তোমার যে রিপোর্ট লিখবে তুমি কম বেশি অনধিক দুশো ওয়ার্ডের মধ্যে তোমায় লিখতে হবে। এখানেও তোমার প্রতিবেদন অনধিক দুশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। সারসংক্ষেপ তোমাকে সঠিকভাবে করতে হবে, প্রেসি তোমাকে সঠিকভাবে করতে জানতে হবে, নাহলে তুমি করতে পারবে না, ঠিক আছে? তাহলে আমি তোমাকে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে special focus on translation and বঙ্গানুবাদ। কেন দেখো, এখানে যখন ইংলিশ পেপারে থাকবে তখন ট্রান্সলেশন, এখানে কুড়ি মার্কস রয়েছে ট্রান্সলেশনের জন্য। আবার যখন বাংলায় চলে আসবে বঙ্গানুবাদে কুড়ি মার্কস আছে। তার মানে কি হলো, তোমার কিন্তু এখানেই চল্লিশ নাম্বার, মানে শুধুমাত্র ট্রান্সলেশন এবং বঙ্গানুবাদে একটা টপিকই চল্লিশ নাম্বার। তো সুতরাং দেখো আমার যে ডেলি রুটিনটা রয়েছে, এই ডেলি রুটিনে দেখো একটা ট্রান্সলেশন একটা বঙ্গানুবাদ প্রত্যেক দিন তোমাকে করতে দিয়েছি।
সুতরাং স্পেশাল ফোকাস প্রথমেই রাখবে যেটা, সেটা হচ্ছে ট্রান্সলেশনের উপর, ঠিক আছে। তারপর দেখো প্রেসি এবং সারসংক্ষেপ নিজের ভাষায় প্রতিদিন লেখার চেষ্টা করবে। ভাষাটা কিন্তু সবসময় নিজের ভাষা দেবে, এরকম কোনো আবিধানিক ভাষা বা অভিধান থেকে তুলে নিয়ে এসে দিয়ে দিলাম বিশাল কিছু, সেরকম করার দরকার নেই। আর প্রত্যেক দিনকার প্রত্যেক দিনে কি করবে, রিপোর্ট এবং প্রতিবেদন, এই স্ট্যাটিক টপিক একটা করবে, কারেন্ট টপিক একটা করবে, প্র্যাকটিস করবে, ডেলি প্র্যাকটিস করবে। আর ডেলি ফুল মক দেবে, কটা করে ফুল মকে, ছটা করে টপিক আছে, এবং ঘড়ি ধরে পুরো সিক্সটি মিনিটে এই কমপ্লিট করার চেষ্টা করবে। সিক্সটি মিনিট মানে ধরো তুমি সন্ধ্যে সাতটার সময়, আমার কখন ফুল মকের টাইম দেওয়া আছে কখন, সন্ধ্যে সাতটা থেকে নটা দেওয়া আছে, সন্ধ্যে সাতটা ঘড়ি ধরে বসলে, সন্ধ্যে সাতটার সময় যেই বসবে সাতটা থেকে ঠিক আটটা অ্যালার্ম দিয়ে রাখবে, আটটার সময় এক ঘন্টা অ্যালার্ম দিয়ে রাখবে, মানে তারপর আর ঘড়ির দিকে তাকাবে না, ঠিক আছে। সাতটার সময় অ্যালার্ম দিয়ে রাখবে, আটটা এক ঘন্টার জন্য, যেই অ্যালার্ম বাজবে খাতা লেখা স্টপ। এবার তুমি দেখো যে রিপোর্ট, প্রেসি এবং ট্রান্সলেশন, প্রতিবেদন, সারসংক্ষেপ এবং বঙ্গানুবাদ, এর মধ্যে তুমি কটা টপিক নামাতে পারলেই, আট মিনিট করে যে আমাদের ধার্য রয়েছে, কটা টপিক নামাতে পারলে, দেখালে দেখা গেল তুমি প্রথম মকে চারটে টপিক নামাতে পারলে, দুটো টপিক নামাতেই পারছো না, কেন তুমি প্র্যাকটিস তো সেইভাবে তোমার নেই। তো সুতরাং তোমাকে যেটা করতে হবে, প্রত্যেক দিনকার প্রত্যেক দিনে এক ঘন্টা করে টাইম, প্রতিদিন টাইম ধরে পুরো অ্যালার্ম দিয়ে রাখবে এবং ছটা টপিক সম্পূর্ণ লেখার চেষ্টা করবে। কেন বলছি সম্পূর্ণ লেখার চেষ্টা করতে? কেন তুমি যদি চারটে টপিক লিখে দুটো টপিক ছেড়ে দিয়ে আসো তাহলে কিন্তু নাম্বার পাবে না। এবার দুটো টপিকে দেখা গেল কোনো একটা টপিকে তুমি মূল পরীক্ষায় গিয়ে যখন তুমি পরীক্ষা দিচ্ছ, লাস্টে দেখা যায় বঙ্গানুবাদে তুমি চারটে লাইন করে আসলে, তোমার এখানে একটা প্যারাগ্রাফ দিয়েছে, বড় একটা প্যারাগ্রাফ দিয়েছে, তুমি প্যারাগ্রাফটা হাফ করে আসলে, সেখানে দেখা যাবে দু চার নাম্বার তো পেতে পারি আমরা। তো আমাদের প্রথম চেষ্টা থাকবে ছখানা, যে ছখানা তোমাদের পরীক্ষায় থাকবে সেই ছখানা প্রশ্নেরই উত্তর করে আসতে হবে, যেমন করে হোক কিন্তু তোমাকে উত্তরটা লিখে আসতে হবে। কারণ তুমি যদি ওখানে চারটে লিখে আসো, যে চারটে খুব সুন্দর করে লিখে আসলাম আর দুটো ছেড়ে দিয়ে চলে আসলাম, এই চারটের উপরেই নাম্বার পাবে। কিন্তু তোমাকে আমি বলবো যে সারসংক্ষেপ হোক বা প্রেসি হোক বা ট্রান্সলেশন প্রতিবেদন যাই হোক না কেন, তুমি চেষ্টা করবে ছটা কোশ্চেন ছটাকেই অ্যাটেম্প করার, ঠিক আছে। এবং প্র্যাকটিস এত পরিমাণে করবে তুমি যে তোমার টপিক যদি কমন নাও আসে, দেখা গেল তুমি প্রচুর টপিক প্র্যাকটিস করলে, যে আমি তোমাদেরকে একশো একশো দুশো টপিক বলবো, ঠিক আছে, একশো একশো রিপোর্টের এবং প্রতিবেদনের যে আমি একশো একশো দুশো টপিক তোমাদের নেক্সট পরবর্তী ক্লাসগুলোতে আসছে, তো সেটা যে আমি টপিক দেবো ওই টপিকগুলো যে তোমাদের কমন আসবে এমন কোনো গ্যারান্টি নেই। কেন পিএসসির সঙ্গে তো আমার কোনো যোগসাজ নেই যে আমি যে টপিক দেবো সেটাই পিএসসি দেবে। পিএসসি এখানে প্রচুর ওপেন ডোমেন রয়েছে, ওপেন থেকে যে কোনো টপিক ওনারা দিয়ে দিতে পারে। তো তোমাকে কি করতে হবে, এত বেশি টপিক প্র্যাকটিস করতে হবে যে টপিক যদি কমন নাও পাও সেই কনফিডেন্টটা থাকবে, যে সেই কনফিডেন্টের ফলে কিন্তু তুমি লিখে আসতে পারবে, দু কলম চালিয়ে আসতে পারবে। মানে এই যে ছটা টপিক লেখার কথা বলছি সেটা যেন কমপ্লিটলি লিখে আসতে পারো, ঠিক আছে। এবার লাস্ট হচ্ছে এই এত কিছু যে তোমাদের বললাম, তোমাদের যে রুটিন দিলাম, এখানে ছটা করে টপিক দিলাম, এখানে ফুল মক দিলাম, তো তোমাদের যদি মনে হয় ক্লার্কশিপের ক্ষেত্রে তোমাদের কোনো মেটেরিয়াল দরকার, মক টেস্ট পঞ্চাশ দিনে যে পঞ্চাশটা মক টেস্ট দরকার এবং প্রতিদিনে যে ছশো মানে পাঁচশোটা যে তোমাদের টপিক বললাম সেটা দরকার, ডেলি যে ছটা করে টপিক তোমরা লিখবে সেটা যদি দরকার হয়, তাহলে তোমাদের আমরা ক্লার্কশিপে যে ডেসক্রিপটিভ আমরা ব্যাচ শুরু করেছি, যেখানে কিন্তু পঞ্চাশটাই ফুল মক আছে, five hundred plus topic wise তোমাদের আমরা কি দিচ্ছি, মডেল দিচ্ছি, যার মধ্যে কালকে আমরা সারাংশ পনেরো অবধি দিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমাদের ওখানে বলতে পারো যে প্রতিবেদন এবং রিপোর্টটা কিন্তু খুব বেশি নেই, মানে একদমই নেই। এবার কিন্তু আমরা কি করব, প্রতিদিন আমরা ওখানে ছটা করে পাঁচটা করে ছটা করে কিন্তু প্রতিবেদন এবং তোমাদের রিপোর্ট কিন্তু ওখানে আপডেট হবে। তো সুতরাং তোমরা যখন যখন ওগুলো প্র্যাকটিস করবে তখন তখন কিন্তু একটা একটা করে ওখান থেকে নিয়ে তোমরা প্র্যাকটিস করে নিতে পারবে। আর প্রত্যেক দিন আমাদের এখান থেকে পঞ্চাশটা ফুল মক আছে কোর্সের মধ্যে, যেখানে পঁচিশটা ফুল মক কিন্তু আমি অলরেডি কভার করে দিয়েছি, মানে আমাদের কমপ্লিট হয়ে গেছে, মানে পঁচিশ দিনে মক তোমার কাছে কমপ্লিট, মানে এই সন্ধ্যে সাতটার যে টপিক সেটা কিন্তু পঁচিশ দিনে তোমার কমপ্লিট। এবার এখানে দেখবে রিপোর্টের টপিকগুলো আপডেট হবে, প্রেসি যেমন কমপ্লিট, তোমার এখানে দেখবে ট্রান্সলেশনও অনেক দিয়ে দিয়েছি, বঙ্গানুবাদ অনেক দিয়ে দিয়েছি, সারসংক্ষেপ দেখবে পনেরোটা দিয়ে দিয়েছি, প্রত্যেকদিন পাঁচটা করে সারসংক্ষেপ আমি দেবো, প্রতিদিন পাঁচটা করে আমি এখানে প্রতিবেদন দেবো, প্রতিদিন পাঁচটা করে রিপোর্ট দেবো। তাহলে মোটামুটি তোমাদের কি হলো, এখানে দেখা যাবে যে এখানে তোমার এখানে পাঁচশো প্লাস টপিক দেখা যাবে টোটালি এখানে হয়ে গেল। আবার এখানে দেখা যাবে প্রতিদিন পঞ্চাশটা করে ফুল মক তোমাদের রয়েছে, একটা করে ফুল মক পঞ্চাশ দিনে, যেখানে পঁচিশটা ফুল মক কিন্তু অলরেডি আমরা ব্যাচে দিয়ে দিয়েছি। এবার ব্যাচে জয়েন করতে কি করবে, যারা তোমরা যারা খুব বেশি সিরিয়াস ক্লার্কশিপ এক্সামকে নিয়ে, কারণ দেখো আমরাও চাই যে আমাদের সঙ্গে যে কোয়ালিটি স্টুডেন্ট যুক্ত হবে এবং তারা যেন পার্ট টুটা ক্লিয়ার করে একদম যেন চাকরিটা পায়। কেন এমন স্টুডেন্ট আমরা চাই না যারা ফাঁকিবাজি করবে। অনেক স্টুডেন্ট উইথ ডিউ রেসপেক্ট বলছি, কারণ অনেকে পেড কোর্স নেয়, নেওয়ার পর কিছুদিন করে তারপর হাল ছেড়ে দেয়। তো আমরা সেটা চাইছি না, আমরা চাইছি যে তোমরা আমাদের কাছে একটা ফিস জমা দিয়ে এই কোর্সের মধ্যে ভর্তি হবে। তো সেখানে তোমরা একদম সেভেন্টি ফাইভ ডেজ আমাদের সঙ্গে একদম কাঁধে কাঁধ মিলিয়ে তোমরা এই প্রিপারেশনটা করবে। তো সেটার জন্য তোমরা আমাকে এই নাম্বারে nine triple three triple one eight one five এই নাম্বারে মেসেজ করে বলবে, দাদা তোমাদের যে পিএসসি ক্লার্কশিপ মেন্সের যে ব্যাচটা শুরু করেছো, যেটা অলরেডি আমাদের তিন মাস মতো হয়ে গেছে, ঠিক আছে, তার যে কোর্স কারিকুলাম যে পিডিএফটা রয়েছে সেটা একটু আমাকে পাঠাও, আমি তোমাকে পাঠিয়ে দেবো। তুমি ওখান থেকে গিয়ে পিডিএফটা দেখার পর তুমি কি করবে, ওর মধ্যে সমস্ত কিছু লিখে দেওয়া আছে, কিভাবে কোর্সের মধ্যে যুক্ত হবে না হবে সব লিখে দেওয়া আছে। তো সেভাবে তোমরা কিন্তু যেরকম ইনস্ট্রাকশন দেওয়া আছে পিডিএফ এর মধ্যে সেভাবে তোমরা করবে এবং কোর্সে জয়েন হয়ে যাবে। হোপফুলি তোমরা যদি ওই কোর্সে জয়েন হওয়ার পর টপিকগুলোকে নিয়ে প্রত্যেক দিন যেরকম বললাম তিনটে শিফটে দিনটাকে ভেঙে তারপর যদি প্র্যাকটিস করতে পারো আপকামিং সেভেন্টি ফাইভ ডেজ, মানে পঁচাত্তর দিন এক টানা যদি প্র্যাকটিস করতে পারো, একটা সরকারি চাকরি কিন্তু তোমার জন্য কিন্তু অপেক্ষা করছে। কেন এই যে এই যে সেগমেন্টটা রয়েছে না পার্ট টুতে, এটা কিন্তু অনেক বেশি তোমাকে লেবার দিতে হবে, কারণ এখানে কিন্তু তোমার কিন্তু পার্ট ওয়ান যেটা তুমি রয়েছো সেটা তুমি অলরেডি পাস করে চলে এসছো, এবার তোমার জন্য পার্ট টুটা কিন্তু ওয়েট করছে। সুতরাং এইটা কিন্তু তোমার হাতে রয়েছে। এরপর জাস্ট একটা ফর্মালিটিস, একটা টাইপিং টেস্ট, যেটা তোমরা সবাই পাস করে যাও, এই টাইপিং যারা অ্যাপিয়ার করে তারাই পাস করে। সুতরাং এই পার্ট টুটাই কিন্তু ভাইটাল তোমার এই ক্লার্কশিপ মেন্সটাকে ক্লিয়ার করার জন্য। হোপফুলি তোমাদেরকে স্ট্র্যাটেজি বলে দিতে পারলাম, রুটিন বলে দিতে পারলাম, তোমার টার্গেট মার্কস বলে দিতে পারলাম, তোমার পোস্ট বলে দিতে পারলাম, প্রিভিয়াস ইয়ারে কাট অফ অ্যানালাইসিস করে দিলাম, সমস্ত কিছু করে দিলাম, এবং আমরা বলে দিলাম যে মেন্স কবে হতে পারে সেটা আমরা কিন্তু বলে দিলাম, ঠিক আছে? যে মেন্স কবে হবে সেটা তো আমরা জানতেই পারবো পিএসসি যখন তোমাদের নোটিফিকেশন দেবে, কিন্তু আমি তোমাদের বলবো যে নোটিফিকেশন দেওয়ার আশায় বসে থেকো না। অ্যাপ্রক্সিমেটলি তোমরা মোটামুটি পঞ্চাশ ষাট দিন হাতে তোমাদের কিন্তু রয়েছে। আমি দশ পনেরো দিন ফেস্টিভ সিজনে কেটে বাদ দিয়েই বলছি, তো একদম কোর এই সিক্সটি ডেজ কিন্তু তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও এবং আমাদের Vision WBCS চ্যানেলটাকে ফলো করো। ক্লার্কশিপ মেন্সের জন্য তোমাদের জন্য ধারাবাহিক ক্লাস, এবং তোমরা যদি কেউ টেলিগ্রাম ইউজ করে থাকো, টেলিগ্রামে তোমরা সার্চ করবে Vision WBCS বলে, তো দেখবে একত্রিশ হাজার মতো মেম্বার রয়েছে, ওই গ্রুপটায় তোমরা জয়েন হয়ে যাবে। ওখানে কিন্তু সমস্ত মকের কিন্তু পিডিএফ গুলো আমরা ওখানে প্রোভাইড করছি, ঠিক আছে? আর তোমরা কারা কারা পাস করেছো অবশ্যই করে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। বাকি তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে আবার কিন্তু খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Thank you.